আসসালামু আলাইকুম। আমার এক বন্ধুর জীবন কাহিনী। এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে। আপনাদের ছেলে কিংবা মেয়ে যেই থাক না কেন, সব সময় তাদেরকে খেয়াল রাখবেন সব আত্মীয় স্বজনের থেকে, সে যেই হোক না কেন। এবার আসি আসল কথায়। সে আমাকে যেভাবে বর্ণনা করেছে সেটাই তুলে দিলাম। আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করব। জানি অনেকে অনেক খারাপভাবে নেবেন, কিন্তু আমার জীবনের এই ঘটনা আমাকে আজও কুরে কুরে খাচ্ছে। আমি মাহিন, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। ছোটবেলা থেকেই শহরে থাকতাম আমরা। বাবা জীবনের তাগিদে দেশের বাইরে থাকতেন। আমি আমার মা শহরে একটা বাসা ভাড়া থাকতাম। গ্রামে আমার চাচা চাচি দাদা দাদি সবাই থাকতো। আমি শহরে লেখাপড়া করতাম, ছাত্র অনেক ভালো ছিলাম। বাবা প্রতি বছর দেশে আসতো। তখন আমি ক্লাস এইটে পড়ি। বাবা দেশে এসে আমার ছোট চাচাকে বিয়ে করান অনেক ধুমধাম করে। চাচার বিয়ে হয়। ছোট চাচা বিয়ে করার পর বাবা আর চাচা দেশের বাইরে চলে যান, আর ছোট চাচিকে আমাদের সাথে রেখে যান আমাদের বাসায়। তারপর থেকে ছোট চাচি আমাদের সাথেই থাকতেন শহরে। আমার মায়ের সাথে ওনার অনেক ভালো সম্পর্ক হয়ে গেল কিছুদিনের মধ্যেই। আমার সাথেও অনেক ভালো সম্পর্কে হয়ে গেল। প্রায় সময় উনি আমার কাছে এসে বসে থাকতেন। যখন আমি পড়তে বসতাম আমার সাথে অনেক দুষ্টুমি করত। মাঝে মধ্যে বলতো কাউকে পছন্দ করি কিনা, কাউকে ভালো লাগে কিনা। আমি লজ্জায় কিছুই বলতাম না। আমার মা প্রায়ই ওনাকে আর আমাকে আমাদের বাসায় একা রেখে নানু বাড়ি চলে যেত। আমার স্কুল খোলা থাকার কারণে আমি যেতে পারতাম না। এই সময়টাতে উনি আমার রুমে এসে বিভিন্নভাবে আমাকে ওইসব ইশারা ইঙ্গিত করত। আমি এসব কিছুটা বুঝতাম। অনেকভাবে আমাকে কোনো কারণ ছাড়া জড়িয়ে ধরতো, চুমু দিত। এমন করতে করতে অনেক দিন চলে গেল। আমি ভয়ে কাউকে কিছু বলতে পারতাম না। একদিন মা কিছুদিনের জন্য নানু বাড়ি চলে যায়। বাসায় আমি একা আর উনি একা। ওই দিন রাতে আমি ঘুমিয়েছিলাম, উনি আমার রুমে এসে আমার সাথে একই বিছানায় শুইল। ওই দিন রাতে উনি এক প্রকার জোর করেই আমার সাথে ওইসব করলো। করার পর বলল, যদি আমি কাউকে কিছু বলি তাহলে আমার অনেক সমস্যা হবে। এভাবেই চলতে থাকলো অনেক দিন। একদিন আমার মা বাসায় ছিল, রান্না করতেছিল। উনি ভাবছে মা হয়তো দেখবে না। উনি আমার রুমে এসে অনেক কিছু করেছে আমার সাথে, আর মা দেখে ফেলেছে। ওই দিন মা আর তাকে কিছু বলেনি। সরাসরি আমার বাবার সাথে কথা বলে ঠিক করেছে আমাকে দেশের বাইরে পাঠিয়ে দেবে।
বাস, যেই কথা সেই কাজ। ছয় মাসের মাথায় আমাকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। দেশের বাইরে আসার পর আমার শারীরিক চাহিদা অনেক বেড়ে যায়। এত পরিমাণ কষ্ট হয় থাকতে বলে বোঝাতে পারবো না। আজকে পাঁচ বছর আমি দেশের বাইরে, মা বাবাকে অনেক বুঝিয়েছি দেশে এসে বিয়ে করার জন্য। মা বাবা কিছুতেই দেশে আসতে দিচ্ছে না। আমি দিনে দিনে একেবারে শেষ হয়ে যাচ্ছি। আরও অনেক কথা বলার ছিল, লিখতে পারিনি। দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। আমি দিন দিন অনেক ডিপ্রেশনে চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এই বলে ভাইটির ঘটনা শেষ করলেন। ঘটনাটি শুনে একটি করে কমেন্ট করবেন। আশা করি সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন। দেখা হবে পরবর্তী কোনো জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।